আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগের যে 6 ক্যাটাগরি পদে যে নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করছিল গত 23/3/2025-এ, তার কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। সকলে জানেন আগামী 30/8/2025 BF Shaheen college Dhaka, Jahangir gate, তেজগাঁওতে পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। 1.5 ঘন্টা এবং 1 ঘন্টা ব্যাপী 6 ক্যাটাগরি পদের। তাই এই পদগুলোতে যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতির জন্য একটা সংক্ষিপ্ত সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, সেই বিষয়ে আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করার চেষ্টা করব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। পরীক্ষার হলে কী কী ডকুমেন্ট কাগজপত্র প্রয়োজন হবে, অ্যান্ড আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন পরীক্ষার হলে কী কী ডকুমেন্ট নিয়ে যাবেন, তারপরে কী বিষয়ে পড়াশোনা করবেন, যদি চাকরি পোস্টিংয়ের বিষয়, সকল বিষয় আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করার চেষ্টা করব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্যবলী বিষয়বলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপরে এখানে বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন নিয়োগ ছিল। এখানে ছয় ক্যাটাগরি নিয়োগ ছিল। যেরকম আপনার অফিস সহায়ক পদ, এখানে কিন্তু আপনার পরীক্ষা সকাল 10টা থেকে 11টা, এটা হলো 1 ঘন্টা ব্যাপী, 12টি শূন্যপদ ছিল। এখানে অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই পরীক্ষা লিখিত হবে না এমসিকিউ পরীক্ষা হবে? পরীক্ষা হবে লিখিত আকারে। তাই লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে 01994573603 স্ক্রিনের উপরে যে নাম্বারটা দেখতেছেন এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, আর ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটা দেখতেছেন এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে কিন্তু আমাকে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা কিন্তু এই সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা যোগাযোগ করতে পারেন। তারপর এখানে পদ রয়েছে অফিস সহায়ক, তারপর ডাটা এন্ট্রি অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, কেশিয়ার, কম্পিউটার অপারেটর, 7 মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর। এই 5 ক্যাটাগরি পদের পরীক্ষা কিন্তু সকাল 10টা থেকে 11টা 30, এখানে 30/8/2025 তারিখ কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। বিএফ শাহিন কলেজ ঢাকা তেজগাঁওতে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তার মানে উপরে পদগুলোর পরীক্ষা হলো আপনার 1.5 ঘন্টা, আর শুধু অফিস সহায়ক পদের পরীক্ষা 1 ঘন্টা ব্যাপী পরীক্ষা অনুষ্ঠিত হবে। সবগুলো পদের কিন্তু পরীক্ষা বা লিখিত আকারে পরীক্ষা হবে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন সাজেশন প্রয়োজন হলে সংক্ষিপ্ত আকারে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করতে পারেন, যোগাযোগ করে সাজেশন নিয়ে আপনারা কিন্তু পড়তে পারেন। এটা কিন্তু আইন ও বিচার এবং সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের অধীনস্থ একটি প্রতিষ্ঠান। এখানে যে নিয়োগটা রয়েছিল এটা কিন্তু একদম সরকারি চাকরি। অনেকে জিজ্ঞেস করছিলেন, তাদের জন্য বলতে চাই এটা সরকারি চাকরি। পরীক্ষার অ্যাডমিট কার্ড কলম, যে অ্যাডমিট কার্ডটা রয়েছে সেটা কিন্তু অবশ্যই কালারফুল নিতে হবে, সাদা করো কালো যদি হয় তাহলে কিন্তু অবশ্যই চলবে না এটা। আর অবশ্যই আপনাদের আরেকটা জরুরি ভিত্তিতে বলতে চাই, পরীক্ষা শুরু হওয়ার পরে কোনো ক্যান্ডিডেট, কোনো পরীক্ষার্থী পরীক্ষার হলে প্রবেশ করতে পারবে না। সেক্ষেত্রে যেহেতু ঢাকাতে পরীক্ষা, আপনারা হাতে পর্যাপ্ত পরিমাণ সময় নিয়ে অবশ্যই অবশ্যই পরীক্ষা দেওয়ার জন্য বের হবেন। আর যারা এখনও অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাদের অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই অবশ্যই আপনারা ঢাকাতে প্রচুর জ্যামজট থাকে, সময় নিয়ে পরীক্ষা দিতে যাবেন। তাই যাদের সাজেশন প্রয়োজন যোগাযোগ করুন স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারে, ডিসক্রিপশন বক্সের নাম্বার রয়েছে।